করতে গেল আজ 7 দিন হলো, কিন্তু এখনো আসার খবর নাই। আমাকে আধা কেজি চাল, ডাল, আলু, পেঁয়াজ, এতে কি সংসার চলে বলেন তো ভাইয়ের আপনারা? চলে না, তাই না? এবার আসুক, আসলে দরকার বলে লাথি মারি আমি আমার বাবার বাড়িতে চলে যাব।
গিন্নি, আরে ও গিন্নি, আরে ও ভেলুর মা, ভেলুর মা গো। হ্যাঁ, কোনো সারা শব্দ পাইতাছি না, কারণটা কি? মন উত্তর পাড়া গেছে বেড়াইতে, দেখি তো আপনারা ভাই আমার ভেলুর মা আইছে, আইছে না? মন দহিন পাড়া গেছে। আপনারা ভাই আমার ভেলুর মা আইছে, আইছে না? দেখছো কারবার, আমি 7 দিন ধরিয়া এই কবিরাজি করতে গেছি, হারামজাদি তো বাইক পাইতাছি না। যদি একবার ভাই তাই আরে আগে ফায়ালো হিসেবে আছে কিছু করতাম। আরে ও গিন্নি, ফেলুর মা, সারা বাড়ির মাঝে কোনো সারা শব্দ পাইতাছি না, মানুষটা তাইলে গেল কই? হ্যাঁ, দেখছো কারবার? হ্যাঁ, আমার লগে রাগ কইরা গোড়ার এক কোনার মাঝে কেমনে কারিয়ে রইছে। এই ফেলুর মা, ফেলুর মা, হ্যাঁ দেখছেন আমি 7 দিন ধরে বাদ নাই, রাগে কি কুবের কারি রইছে, একটু আদর করে ডাকতে হইব। ওরে আমার কই কই তরি, ওরে আমার বুলবুলি, ওরে আমার টুনটুনি। হ্যাঁ, এত টাকার পরেও কোনো সারা শব্দ হইতাছি না, তাইলে কি হইলতে আমি তো কিছু বুঝতাছি না। দিয়েছে একটু ধইরে দিয়েছে, হ্যাঁ সর্বনাশ তো। ওরে আল্লাহ রে, এ কি সর্বনাশ আমার হইল রে, আমার বৌদি ময়না কারো রইছে রে। ও আল্লাহ আল্লাহ গো, আমি কারে গেছিলাম স্বাধীনের লাগা কবিরাজি করতে গো। ও বেলু রে, বাবা বেলু,
ও আব্বা,
বাবা তুই কই রে?
আমি কুলচুমির লগে খেলতাছি খেলতাছি আব্বা।
বাবা বেলু রে,
ও আব্বা, আমি কুলচুমির লয়া কেলাই কেলাই খেলতাছি আব্বু।
বাবা রে
খেলতাম না, খেলতাম না রে।
ও বেলো
ও আব্বু, আব্বা গো, ও আব্বু, আব্বা রে, ও আব্বা, ও আব্বা, আব্বা রে, কুলচুমি খেলতাম না, খেলতাম না, খেলতাম না, আব্বা ডাকতাছে রে।
বাবা কই তুই? বাবা রে, বাবা ভেলু, কই তুই? আমার কি হইল রে বাবা?
ও গো আব্বা গো, খেলতাম না আব্বা, ও আব্বা,
বাবা ভেলু, বাবা রে, বাবা আয়ো, বাবা ভেলু রে, বাবা আয়ো, আয়ো বাবা আয়ো।
আব্বা, আব্বা, আমি কুলচুমির লগে একটা ফাটি দিয়ে আই গেল।
আরে বাবা ভেলু, বাবা রে, নদীর মতন বাবা এদিকে।
এ আব্বা, তুই আমারে খালি ডিস্টার্ব বাউল করস করে। হ্যাঁ
বাবা নাই, নাই রে বাবা নাই।
টাকা পয়সা নাই।
পয়সা না রে নদীর উপর এ লাগে তুই দেখাইয়া নাই বাবা, বাবা নাই,
কই কি নাই, কি নাই, কি নাই আব্বা, কি নাই? ও আব্বা কি নাই দেখো, ওই যে শহীদ মাসে দলি বা দাঁত মাসে আমার রে।
বাবা নাই, নাই।
আব্বা কি নাই? আমার আছে তো।
তো আরে বাবা তোর মা দুনিয়ার মাঝে আর বাচ্চা নাই রে বাবা, তোর মা ময়রা কারো লইছে রে বাবা। হ্যাঁ আমার বেলার কইলো বাবা বেলু, ও বাবা বেলু, বাবা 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 রে, আমার কি সর্বনাশ হইল রে বাবা বেলু রে, বাবা বেলু, বাবা বাবা তোমার কি হইছে? বাবা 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 বাবা
এ আব্বা খারা, আগে দেখে আমি ঠিক আছি কিনা।
বাবা তুই দে আসল বাবা দিও বলাও তো বাবাও তো
আব্বা আমি ঠিক আছি রে।
বাবা
তুই কি হুনাইলে আব্বা রে, তুই দু আমার আম্মা রে মাইরা লাইছস রে।
ও ওরে বাবা
আগে দেখে খালি খালি খাইলে খাই লইতাম কে রে।
বাবা তুই দেখ ময়না কারিয়ে নিছে বাবা,
আব্বা তুই না একটা বলদের ঘরের বলদ, তুই যে আম্মা কারে রইছে
বাবা কি বাবা বাবা, আরে বাবা রে বুঝে না রে, তোর মা ময়রা কারো রইছে রে বাবা।
না। আম্মা আম্মা মত পারে না রে, তোর লগে অভিমান কইরা কারাইয়া রইছে।
বাবা তুই তাকে দেখাই কারে মারা কারে খো।
বুঝাইবে আব্বা, বুঝা।
ওই বাবা বাবা ভূত আই রে দেখছি কারবার আই রে, ওরে বাবা ভেলু রে বাবা রে।
হ্যালো, দেখছো বাবা বাবা, এবার বুঝছো ওই আমার কারে মোরা কারে গো।
ও আব্বা আব্বা রে, এইবার আমি বুঝতাম পারছি রে, তুই দি আমারে কালো করায়া ওই মাসস রে।
আমি 7 দিন ধইরা বাইক নাই রে, আমি কি বাবা রে বাবা?
আব্বা হুন, এই তো আব্বা লাইন আইসস, আম্মা আসলে মরে নাই, আমি একটু ডাইকে দেই, তোর লগে রাগ করছে।
বাবা কি হয়েছে বাবা? বাবা
আম্মা আম্মা গো, ও আম্মা, আম্মা গো, ও আম্মা,
নাই নাই বাবা, নাই বাবা নাই, কোন সারা শব্দ দেনা রে।
ও আব্বা আব্বা রে, ও আম্মা কারোয়া মরছে রে, আমারে তুই আব্বা এতিম বানাইছস রে।
আল্লাহ বাবা, আল্লাহ, এত দুনিয়ার মাঝে বাবা থাকতে আমার মনা কেড়ে নিল রে বাবা।
আব্বা আব্বা হুন, আমার তো বুদ্ধির কোনি,
কি বুদ্ধি আছে বাবা কও
আম্মা আসলে মনে হয় মরে নাই, তোর লোকে রাগ করছে। আয় নবী একটা যুক্তি করি, তাড়াতাড়ি একটা অন্তর। আপনি তুই যদি আমার লোক একবার আমার আম্মারে তুই আম্মা কই ডাকস, তুই আমার গুছা ভেঙে দেবো গা।
বাবা? নগের তাই একটা বুদ্ধি হইল রে। আমি যদি কথা কই সমাজের লোক আমার দইব।
ও আব্বা তুই হুন, তুই যদি মানিজ্জতের চিন্তা করস রে, তাইলে আমার মারে যে তুই মারছস, এই তোর নামে ফুষ্ট ফিস আমি মার্ডার কেস দিতাম যাইতাম।
বাবা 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 বাবা, তুমি আমার বাবা না বাবা?
তুই বল বল বল, তাইলে আমার সত্যি তুই রাজি?
বাবা কও কি করতাম কও, কও বাবা কও, কি বা ডাকবাম বাবা?
আমার লগে আম্মা কই ডাকবি?
ফেলু
আরে হালার পুতালা রেস্তাল কর। ও আম্মা গো,
ও ফেলুর মা,
আরে হালার পুতাইবে না তো।
কি বা বাবা?
ও আম্মা,
ফেলুর মা,
হালার ঘরে হালা, তোরে বাস দিব আমি ফুসটা ফিস
বাবা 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 না, তুমি আমার বাবা না বাবা কও।
তাইলে না বল, রেস্তাল কর। ও আম্মা গো, ও আমার আম্মা গো,
ও আমার আম্মা গো,
ওই এইবা কই লইব, দূর কই লইব, আমি আগে আগে যাই, পরে তুই পিছে পিছে কর।
যা বাবা যা।
আম্মা গো, হালার ঘরে হালার পুত হালা, এনে কেউ নাই।
ফেলুর মা মই দায় পড়ে দে।
এ লাইটটা নিবাই দি, আব্বাটা কেন একবার। আম্মা গো, ও আমার আম্মা গো, ও আমার আম্মা গো, ও আমার আম্মা গো, ও আমার আম্মা গো, ও
ও আমার আম্মা গো, ভূত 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 ভূত, আমার মানুষের ভূত আছে।
এই পরে কোনদিন মারে এই গুলাম লাথি মেরে দরকার পড়লে সংসারে লাথি মেরে চলে গেলাম। যাক, আমি বাবার বাড়িতে চলে
ভূত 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 ভূত
আব্বা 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 হুন, আম্মা গেছে গা।
বাবা হ্যাঁ বাবা
আব্বা হুন, মানির মান আর লই রাহে। আম্মা তোরে দেখবে আসুন না বাইরে আইছে, আমার লাগই বাইতে না, বুঝছো? মানির মান আল্লাহ রাখছে।
বাবা ভূত গেছে গা।
ভূত না, আম্মা তোরে আসুন না বাইরে আইছে, কেউ দেখে কেউ দেখে নাই।
কি বাবা, হ্যাঁ আর কেউ দেখছে না তো?
লজাইগা মানির মান আল্লাহ রাখছে। আদে আব্বা আয় বল।
কবিরাজ বাড়ি আছো? কবিরাজ
একই সেনাপতি মহাশয়, হঠাৎ এই গরিব কবিরাজের বাড়িতে কিসের আগমন?
শোনো কবিরাজ, আমাদের বাদশাহ হুজুরের একমাত্র কন্যা শাহজাদি মালা অসুস্থ। বাদশাহ হুজুরের হুকুম, তুমি এই মুহূর্তে মহলে গিয়ে তোমার ওই তন্ত্র মন্ত্র দিয়ে শাহজাদি মালাকে সুস্থ করে তুলতে হবে।
পারবো, তবে তিনটে পলে জোগাড় করতে হবে।
বলো কবিরাজ, তোমার কি প্রলেপ লাগবে?
তিনটি পলে হলো, এক নম্বর এক মন কৈতরের গু, দুই নম্বর এক ছটাক কালা গরুর লেদা,
আচ্ছা, তাও তোমাকে দেওয়া হবে।
তিন নম্বর 6 মন 9.5 ছটাক আদা, তার সাথে 22 মন কাঁচা লঙ্কা, একই সাথে ওই পাতায় বাটিয়া মালার উচ্ছা আন্নাছা এই ঝাঁকাটার মাঝে ফলাপ দিলে হবে বাবাজি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তা হবে। এদিকে এসো, আমি তোমার কানে কানে দুটি কথা বলবো। আই কবিরাজ, ওটা কি?
বাবা বলুন। ওটা আমার ছেলে বাবা।
এখান থেকে যেতে বলো,
বাবা বাবা ফেলু, ওই ও হাবা হুবা কিছু বুঝে না, ও হাবা হুবা কিচ্ছু বুঝে না, একটা হাবা হুবা।
কিছু বোঝে না। শোনো কবিরাজ, বাদশাহ হুজুরের একমাত্র কন্যা শাহজাদি মালাকে আমি প্যার মহাব্বত করি, কিন্তু সে আমাকে এনকার করে।
বল বলো।
তুমি আমাকে এমন একটা দাওয়াই দেবে যে দাওয়াই দিলে শাহজাদি মালা আমার বশীভূত হয়ে যায়। তুমি পারবে তো কবিরাজ?
আরে বাবারে পারবো মানে আমি এমন দাওয়াই খাবো একেবারে মালা কেন মালার মাওয়া রাজি হয়ে। বাবা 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 বলো
কবিরাজ, আমি চাই শাহজাদি মালা মালার মাকে নয়, বুঝেছ?
বাবা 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 এটা এটা ঢুকা বাবা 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 এটা ঢুকা, আমার ফুলাটা ভয় পা ভয় পা, হ্যাঁ বাবুকে ফুলা তো ভয় পা।
শোনো কবিরাজ, একটা কথা ইয়াদ রাখবে, আমার সঙ্গে কোনো ছল ছাতরি করলে
বাবা বলো বলো বাবা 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 এটা ঢুকাও বাবা,
তো তোমার ওই মূল্যবান মাথাটা ওই আকাশে উড়ে যাবে।
ঢুকা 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 ঢুকাও ঢুকাও ঢুকাও। না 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 হবে মানে
কথাটা যেন মনে থাকে কবিরাজ।
হবে মানে এক বাবা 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 ফেলু ফেলু,
আব্বা আমার লোক আব্বা,
তুমি ভয় পাইছো বাবা? হায় বাবা, ও বাবা ছেলেটা তুমি ভয় পাইছো না বাবা?
আমি থাকতে তোমার ভরসা নাই বুঝছো, আমার লাগে তোমার বাস দে নাই, নাইলে দিল হইলে।
কে রে বাবা? বাবা কি বাবা, কি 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 বলছো তো ফেলু?
আব্বা আমি সব হুইনে বলেছি, এই যে কানাকানি হুইনে বলেছি।
কি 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 বলছো
আব্বা আমারে যদি দেও তাহলে আমি কইতাম না।
বাবা? এই ফেলু, আমি তোর বাবা, আমি তোকে জন্ম দিছি, তুই আমার জন্ম দিছিস না।
আব্বা
নদীর ভূত, তোরে কি দিতাম?
এই যে এই যে এই যে এই যে এই যে মানুষের আমি কয়ে দিই আব্বা,
কি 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 বাবা, বাবা কই না, কি কি দিতাম কসে বাবা?
তাইলে কো আমার দিবা?
বাবা দিতাম দেম।
আমারে কিন্তু আব্বা একটা এই যে ইয়ার না দিতে হইব,
কি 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 বাবা?
এই যে ইয়ার কে আব্বা, ইয়া বুঝস না আব্বা, বউ বউ বউ।
হ্যাঁ নদীর ভূত, তোরে কেন খাওয়া রে? তোরে কেন খাওয়া?
আমি কি তোর বাপের টাকায়? আমি আমার বাপের টাকায়।
দেখছো কারবার নদীর ভূত কারবার বলতে কি? হ্যাঁ, আমি আমি আমার শ্বশুর বাড়ি যাইবো, আমার শ্বশুরের দিয়া আমার শাশুড়িরে এমন ফেটানি খাওয়াইবো যাকে বলে এই কবিরাজের দাম থাকে। বাবা ফেলু।